নমস্কার বন্ধুরা, আমার ইউটিউবের বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই ভালোই আছেন। তো আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এখন কিন্তু ছাতু খাওয়ারই সময়। বিভিন্ন রকমের ছাতু উঠবে, যত বৃষ্টি হবে তত মাটি নরম হয়ে যাবে, তত ছাতু উঠবে। তো দেখুন এখন আষাঢ় মাস, এখন কুড়কুড়ে ছাতু উঠেছে। এই যে দেখুন kurkure chatu আমি বাজার থেকে কিনে এনেছি। কারা খান কারা খান না আমি সেটা বলতে পারবো না, তবে আমি রান্নাটা করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন প্রথমে দেখুন এই যে গোল ছাতুটা, এটাকে আমি কেটে নেব। এই যদি কালো থাকে, এই যে দেখুন এটা কালো আছে, কালোটা কিন্তু ফেলে দিতে হবে। এর ভিতরে যেটা সাদা অংশ সেইটাকে নিতে হবে। কালো ছাতু মানেই সেটা নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু পলাশ বাগানে হয়। যত জল হবে পলাশ গাছের থেকে জল নিচে পড়বে, মাটি বেশি নরম হবে, তখন এই ছাতুটা কিন্তু উঠে। তো আমাদের বাঁকুড়া লোক কিন্তু প্রচুর খায়। এই দেখুন এটা 600 টাকা 700 টাকা কিলো, এখন প্রথমে উঠেছে, এখন 700 টাকা কিলো। তো ওই জন্য আমরাও এনেছি খাওয়ার জন্যে। তো আমি রান্নাটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো ছাতুগুলো ভালো আছে। এই যে দেখুন আমি কেটে নিচ্ছি। গোয়াল ছাতুটা আলাদা। এই যে দেখুন ছাতুটা আমি কেটে নিয়েছি পরিষ্কার করে। এবারে ধুয়ে নিলাম জলে। জলে আমি এটাকে ধুয়ে নিলাম। এই দেখুন কড়াইতে আমি তেল দিয়েছি, হালকা তেল দিয়েছি ছাতুটা ভাজার জন্য। ছোট ছোট করে আলু কেটেও আপনারা দিতে পারেন, আবার ঝিঙে দিয়েও করতে পারেন, আবার কচু দিয়েও ঝোল করতে পারেন। তো আমি আজকে শুধু নর্মাল করছি। এই যে দেখুন তেল গরম হয়ে গেছে, আমি ছাতুটাকে একটু ভেজে নেব। সামান্য এটাতে নুন দিয়ে দেবো। দেখুন হাফ চামচ নুন দিলাম আর একটু হলুদ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে একটু জলটাকে শুকনো করে নেবো, তাহলে ছাতুর সেন্টটা বেরোবে। এই যে জল বেরিয়েছে, জলটা শুকনো হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এই দেখুন জল শুকনো হয়ে গেছে, আমি থালাতে তুলে নিলাম। আমি এটাতে দিয়ে দেবো এবারে। তো দেখুন এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এই যে টমেটো কুচি, তো এবার আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ, নুন স্বাদ মতো নুন, যেহেতু আগে একটু নুন দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো 1 চামচ। তো 1.5 চামচ দেবো, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। এর সঙ্গে একটু দিয়ে দেবো জল। এটা একটু ভালো করে কষে নেব। আমার মশলা কষা হয়ে গেছে। এবার দেখুন এই যে ভাজা ছাতুটা আমি দিয়ে দিলাম। এবারে এটার সঙ্গে আমি দিয়ে দেবো একটু জল। ভালো করে মিক্স করে নিয়েছি, কষা হয়ে গেছে আমার। তো বন্ধুরা, এই ছাতুটা যত খাবেন তত মুখের মধ্যে কুরকুর শব্দ হবে, তার জন্য এর নাম হচ্ছে kurkure chatu. এটা কিন্তু একবারে গলে যাবে না, একদম নরম হয়ে যাবে না, এটা কিন্তু শক্তই থাকবে ছাতুটা। দিয়ে দিলাম জল। এরপরে এর সঙ্গে গরম মশলা দেবো পরে। জিনিস দিলাম একটু গরম মশলা। একটা গরম মশলা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে দেবো। একদম মাখা মাখা হয়ে গেছে। এই দেখুন, খুব বেশি ঝোলও নেই, খুব বেশি টাইটও করিনি। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি ঢেলে নেবো। এইটুকু।
স্টার্ট।
তো বন্ধুরা দেখুন হয়ে গেছে। আমার রেসিপি কার কার ভালো লেগেছে তারা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগেছে তাহলে অনেক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।